খুব সুন্দর বাইরে স্নোফল হচ্ছে, তো আমরা একটু বাইরে বেরিয়েছিলাম একটু স্নো দেখতে আশেপাশে রাস্তা। তো বাবার আমি একটু বেরিয়েছি বাচ্চা দুটোকে ঘরে রেখে, হিটার চালিয়ে ঘরে বলো না একটু বাইরে বেরিয়ে আসি, দেখে আসি কেমন হয়েছে চারিপাশটা। আর তোমাদেরকেও একটু দেখাচ্ছি আমি, দেখো চারিপাশটা কত সুন্দর। আর বৃষ্টিও পড়ছিল, বৃষ্টিগুলো আমাদের মুখের উপর পড়ে মানে বরফ হয়ে যাচ্ছিলো, মানে এত টেম্পারেচার লো ছিল। তো মাইনাস ফোর ডিগ্রি বা জিরো মানে ছিল সকাল থেকে। তারপর যখন স্নোটা হবে তখন জিরো ডিগ্রিতে নেমে গেছিলো। তো যাই হোক, আমরা দুজনেই বুঝতেই পারছো হাত পা পুরো বরফ হয়ে যাচ্ছে। চারিপাশটা দেখতে দেখতে আমরা যাচ্ছি, আশেপাশের বাড়িগুলো কেমন হয়েছে দেখতে, সিন সিনারিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। দারুণ বিকালবেলাতে আমরা হাঁটতে বেরিয়েছিলাম। আর সেদিন সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি, চারিপাশটা যে গাছপালাগুলো কেমন হয়েছে দেখতে। যাই হোক, দেখো আমার পায়ের অবস্থা কি হয়েছে, মাটিতে ভরে গেছে পুরো। তারপরে বাড়িতে এসে কল খুলে বাইরে পাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো আমার পাটার। তো দেখো এই যে ভাগ্যিস বাইরে কল ছিল, না হলে কী যে করতাম ভগবান জানে। তারপর তারপর কিছুদিন পরে মকর সংক্রান্তি, তো আমি কিছু পিঠা বানিয়ে নিয়েছিলাম। দেখো পাটিসাপটা, এটাই সহজ মনে হয়, এটাই করেছি দুজনে মিলে হাতে হাতে। আর আজকে সকালের এই ভিডিওটা, ডেলি ব্লগটা আমি শেয়ার করছি। দেখো হিটারটা চালিয়ে নিয়েছিলাম। তারপর সকালবেলা যা রুটিন, ওদেরকে স্কুল থেকে দিয়ে এসে বাস বাস স্টপে বাসে উঠিয়ে আমি একটু গরম জল, লেবু আর একটু হলুদ গুঁড়ো খেয়ে নিচ্ছি। একটু ফ্রেশ লাগে ভোরবেলা গরম জল খেলে। তারপর এদিকে ওর বাবা অফিস যাবে, সকালবেলা রান্নাবান্না সব শুরু করে দিয়েছি। এদিকে ঢ্যাঁড়সের তরকারিটা একটু বানাবো ঝাল ঝাল করে, আর ওদিকে একটু মাছ করবো, বাসা মাছ। ভীষণ ঠান্ডা লাগছিল, তো হিটারটা কিছুক্ষণ চালিয়ে বন্ধ রেখেছি। ভাবলাম ওরাও যখন স্কুলে চলে গেছে এখন হিটারটা অফ করে দিই, তারপর রান্নাবান্না আস্তে আস্তে শুরু করে দিই, আবার ওপরে গিয়ে হিটারটা চালিয়ে দিয়ে আসবো।
জানলার কগুলো আমি উঠাইনি, ব্লাইন্ডসগুলো। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে বলার মতন না আর কি। মানে এই বছর মনে হয় এখানে সেরা ঠান্ডা পড়েছে, তাই জন্যই বোধহয় স্নো হলো। আমি দু তিন দিনের ব্লগটা একসঙ্গে নিয়ে আমি এটা করছি, সময় হয়ে ওঠে না এখন আর আগের মতন ব্লগ বানানো। যাই হোক, ব্লগটা শেষ অবধি তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো চ্যানেলটার। ঠান্ডা লেগেছে দেখতেই পাচ্ছ, নাক টানছি, মানে হিটার চলছিল তারপরও নাক টানছি, মানে মানে চিন্তা করো তাহলে কত ঠান্ডা এখানে পড়েছে। নাক দিয়ে সমানে জল পড়ছে। যেহেতু আমি বাইরে ওদেরকে দিয়ে এসেছি তখন ঠান্ডার মধ্যে জ্যাকেট ফ্যাকেট পরেই গেছিলাম, তাই চোখে মুখ দিয়ে তো ঠান্ডাটা ঢোকে না, ওই জন্য ঠান্ডাটা লেগে গেছে চট করে সকালবেলা। ওই ভোর সাতটা, খুবই ঠান্ডা তখন আর কি। এখন তো রোদ উঠে গেছে সকালবেলা, তো বেলার দিকে রোদ উঠে যাবে। এখন অতটা রোদ আর মানে ঠান্ডাটা এখন আর থাকবে না অতটা, মানে বেলা বাড়লে আর কি। ভেন্ডিটা এখানে খেতে এত ভালো লাগে ঢ্যাঁড়সটা, আর ইন্ডিয়া থাকতে দু চোখে যেন বিষ ছিল, বিশেষ করে সামার টাইমটায়। এখানে এই যে মাছটা জলে একটু ভিজিয়ে রেখেছি, বাসা মাছের ফিলেটগুলো, মাছটা রান্না করব। যে মাছের মশলাটা এখন কষানো হচ্ছে, কষিয়ে নিয়ে জল দিয়ে তারপরে মাছটা আমি দিয়ে দেবো। এখানে কিন্তু একটা আশ্চর্য জিনিস, লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করলে কিন্তু পেট খারাপ হয় না। কাঁচা লঙ্কা রান্না যদি বেশি খাই তাহলে কিন্তু পেটটা খারাপ হয়ে যায় আমাদের। আবার ইন্ডিয়ায় যখন লঙ্কার গুঁড়ো বেশি খেতাম তখন কিন্তু পেটটা খারাপ হয়ে যেত। এখন এই মশলাগুলোতে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আমি এইভাবেই খাই। তারপরে ফিলেট বানিয়ে ফিঙ্গার, ফিশ ফিঙ্গার যেরকম হয়, ফিশ কাটলেট হয়, আমি সেরকমভাবেও খাই, ভীষণই ভালো লাগে খেতে ওইভাবে। বাচ্চারাও ভীষণ ভালো খায়, রুটি ফুটি দিয়ে খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে খুবই ভালো লাগে। আর এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, কি বলবো আর কিছু বলার নেই। ঘরে যদি এখানে রুম হিটার না থাকতো কী যে করতাম সে আর বলার অপেক্ষা রাখে না। নুনটা দেখছি কেমন হয়েছে, নুনটা হয়েছে ঠিকঠাকই মোটামুটি বোধহয়।
এই মাছ রান্না করার সময় না চারিদিকে তেল ছেটে তো আর বিরক্তিকর লাগে, সবসময় সঙ্গে সঙ্গে না মুছে নিলে না খুব বাজে একটা দেখতে লাগে। তারপরে গন্ধও হয়ে থাকে, একটা স্প্রে করে দিই, ওই স্প্রেটা করলেও গন্ধ থাকে না। এই যে মাছগুলো ভেজে রেখেছি, এবার দিয়ে দেবো এর মধ্যে, ঝোলের মধ্যে জল দিয়ে। নুন হলুদ দিয়ে কিন্তু ভেজেছি, কিন্তু লাল হয়ে গেছে, জানি না হয়তো ফিলেট মাছ দেখে হয়তো এরকম। আর গ্যাসের রান্না তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আগে যেমন ইলেকট্রিকে রান্না করতাম, এটাও ইলেকট্রিকে মানে গ্যাসের আর কি, যাই হোক। এটা মানে ওটা ছিল আর কি ইন্ডাকশানের মতন আর কি, আমাদের ওখানে যেরকম ইন্ডাকশান পাওয়া যায় ওরকম গ্যাস গ্যাস ওভেন ছিল। একটু দেরিই হতো রান্না করতে, এখানে গ্যাসের আগুন তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এইভাবে গরম গরম ভাতের সঙ্গে না এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। আমরা এইখানে এসে এই মাছটা এইভাবে রান্না করে খাই, ভীষণ ভালো লাগে খেতে। সে রুটি দিয়ে খাও আর তুমি গরম গরম ভাতেই খাও, মানে যেইভাবেই খাও ভালোই লাগবে। এই মাছগুলো তো জাস্ট একটু তেলের মধ্যে নাড়াচাড়া করলে দারুণ লাগে খেতে, দারুণ, কোনো কিচ্ছু দিতে লাগে না, দারুণ লাগে খেতে। একটা কাপড় এখানে পেতে রাখি যাতে করে মশলাগুলো ছেটে কাপড়টার মধ্যে তাহলে মানে পাশটা আর কি পরিষ্কার থাকবে আর কি। পুরো তেল ছিটে, তেল নুন হলুদগুলো মশলাগুলো ছিটে বাজে লাগে একদম। এই ধনে পাতাগুলো একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি, মাছটা হয়ে গেছে প্রায়, আর একটু টানবে, তারপর টিফিন বক্সটাও রেডি করে রেখে দেবো। এখানে কিন্তু এই মাছগুলো কোরিয়ান দোকান, চাইনিজ দোকান সব দোকানেই পেয়ে যাবে আমেরিকাতে। যারা যারা দেখছো ভিডিওটা, যদি কেউ দেখে থাকো, সাধারণত এগুলো ইন্ডিয়ান স্টোরও পাওয়া যায় কিন্তু খুব কম। কোরিয়ান দোকান, তারপরে চাইনিজ স্টোর ফোরও ওগুলোতেও ভালোই পাওয়া যায়। দারুণ লাগে এই ফিলেটগুলো খেতে। তারপরে আমি একটু চাও খাবো, ঠান্ডা লাগছে প্রচণ্ড। চাটা করে নিয়েই ওপরে চলে যাবো, ওপরে হয়তো হিটার চলছে, বাবা অফিস যাবে, স্নান টান করবে। এই যে মাছটা মানে রেডি হয়ে গেছে, মাছটা হয়ে গেছে আর কি, দেখো দেখতে কত সুন্দর। চায়ের জলটাও বসিয়েছি, চা খাবো।
আমি সাধারণত লিকার চাই পছন্দ করি, চিনি ছাড়া। এই চা হয়ে গেছে, আর টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। এবার চলে যাব ওপরে। ঠান্ডা লাগছে আর ভালো লাগছে না। নিচে থাকতে থাকতে দেড় ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে পা দুটো পুরো অবশ হয়ে গেছে।
এই চা খাবা তুমি?
দেখবো ওর বাবাও এখন গিয়ে কী করে, একটু বসে থাকবো, চা ফা খাবো একটু। যে বসে গেছি ওপরে লফটার মধ্যে চা নিয়ে। আমরা এখানে বড় বড় সব রাগ কিনে নিয়েছি, যাতে করে ম্যাট ম্যাটগুলো নষ্ট না হয়ে যায়, পরবর্তী সময় আবার চেঞ্জ করতে হবে। আর বিচ্ছিরিও লাগে, কয়েক মাস পরেই কিন্তু কালো মানে ছাপ পড়ে যায়, দাগ হয়ে যায়। ওই জন্য কার্পেট মানে রাগ কিনে নিয়েছি, সব জায়গাতেই রাগ পেতে দিয়েছি। এই সময়টা খুব ভালো লাগে, আর টোস্ট বিস্কুট দিয়ে চা, লিকার চা দারুণ লাগে, তাও আবার শীতকালে। কাদের কাদের ভালো লাগলো আমার এই ছোট্ট ব্লগটা একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, বন্ধুদের মধ্যে।